হ্যালো গাইজ একচুয়ালি এসে একটা কোনো ব্লক ফ্লক না আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে তোমরা তো থেকে বুঝেই গেছো আর এখন গাইজ বাজে দেখো না কটা এগারোটা সাতান্ন বাজে আর এখন হচ্ছে ওখানে সবাই রয়েছে আমি তোমাদের দেখাচ্ছি ঠিক আছে আর আপাতত কালকে তো বহুত বড় করে একটা জিনিস হবে যে ফ্রিজে দেখো সব রাখা রয়েছে দুধ রাখা বাটিতে মাংস রাখা মাছ রাখা আরও বাধ্য রয়েছে মানে কালকে তো সাত তারিখে আমার সাত তারিখে বার্থডে তো কালকে তো

ভাই বোধায় <laughs> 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 দেখো আমার মুগার অবস্থা কি করেছে সব থেকে আমাকে বেশি কেক আমার জমি দিনে ওর দিন আমাকে সব থেকে বেশি কেক মাগিয়েছে গাই সবাই দেখে নিও ঠিক আছে আর নিশা বলে নিশা আমি নিশা করি না

এখন ওই ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে এখন আসলাম রান্নাঘরে কেক খেতে আমার বউ যে কেকটা নিয়ে এসেছিলো বন্ধু যে কেকটা নিয়ে এসেছি ওটা তো পুরো মাখামাখি গুলি খেলা হয়ে গেছে তো এখন হচ্ছে কেকটা খাবো দেখো বড়ে বল লিখেছিলো বি ও আছে আর আটটা বাদ খেতে একটা স্পেশাল জিনিস করে হ্যাঁ বুঝলা হ্যাঁ সুইটি ডাল হয় এই তো কী আছে ও যে ভাত আলু ভাজা ডাল

বহ <laughs> শুনি <laughs>